নমস্কার, জয় মাতা। জন্মের তারিখ একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোন তারিখে জন্মেছেন? 5 তারিখ, 10 তারিখ, 21 তারিখ, 30 তারিখ, 31 তারিখ, 15 তারিখ, 12 তারিখ। জোড়া সংখ্যাকে যোগফল করে যেটা হবে সেটাই আপনার লাকি নাম্বার। সিঙ্গেল সংখ্যা হলে যে তারিখে আপনি জন্মাচ্ছেন সেটাই আপনার লাকি নাম্বার। এগুলোকে কিন্তু মাথায় রাখতে হবে। আমি যে তারিখে জন্মাচ্ছি, প্রত্যেকটা মানুষ যে যে তারিখে জন্মাচ্ছেন তার সেটাই লাকি নাম্বার হওয়া উচিত। এবং এই যারা জোড়া সংখ্যায় জন্মাচ্ছেন, জোড়া সংখ্যার যোগফল যদি 3 বা 8 আসে, তবে এই বছরের জন্য অর্থাৎ 2025 সালের জন্য খুবই লাকি মানুষ হতে চলেছেন। কারণ এই বছর বৃহস্পতি এবং শনি একই জায়গায় অবস্থান করবে এবং তার জন্যেই কিন্তু লাকি হতে চলেছেন প্রত্যেকটি মানুষ। নমস্কার।